ময়নাগুড়ি ব্যবসায়ী সমিতির স্বাধীনতা দিবস উপলক্ষে রক্তদান শিবির। ভারতবর্ষ জুড়ে উদযাপিত হচ্ছে স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের দিনেই ময়নাগুড়ি পুরাতন বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রত্যেক বছরের মতো এবছরও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন ময়নাগুড়ি পুরাতন বাজার ব্যবসায়ী সমিতি। কথায় আছে, রক্ত মানে জীবনদান। রক্তের অভাবে অনেক রোগী জীবন বিপন্ন হয়ে পড়ে। রক্ত সংকট দূর করতে ময়নাগুড়ি ব্যবসায়ী সমিতির সকল সদস্যরা স্বেচ্ছায় রক্তদানের শিবিরের আয়োজন করে। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদানের পুষ্টিকর টিফিনের ব্যবস্থা করা হয় এবং তাদেরকে রক্তদানের শংসাপত্র দেওয়া হয়। এই রক্তদান শিবির বা স্বেচ্ছায় রক্তদাতাকে ময়নাগুড়ির সকল স্তরের নাগরিকবৃন্দ ধন্যবাদ জানায় ব্যবসায়ী সমিতিকে। রক্ত সংকট দূর করতে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়ে থাকে প্রত্যেক বছর। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, Amader Tv.
রক্ত অপর নাম মনে করেন এক কথায় জীবন। রক্ত, আমরা রক্তদানের যে এই অনুষ্ঠানটা আমরা প্রতি বছরই করে থাকি, ঠিক আছে? এর প্রভাবটা আমরা সারা বছর ধরে বুঝতে পারি যে কত লোকের কত রক্তের ডিমান্ড হয়, তার জন্যই এই উদ্যোগটা আমরা প্রতি বছর নিয়ে থাকি।
স্বাধীনতা দিবসে এই উদ্যোগ নেওয়ার পিছনে ভাবনা কি ছিল? স্বাধীনতা দিবস উপলক্ষে এই ভাবনাটা।
স্বাধীনতা দিবস উপলক্ষে যেমন 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস পালন করি আমরা, এর মাধ্যমে রক্তদানের মাধ্যমে এটাও একটা আমরা মেসেজ দিতে চাই যে রক্তের মাধ্যমে যাতে সব মিলবন্ধন সমান হয়ে যায় সব কিছু।
কতজন রক্তদাতা আজকে অংশগ্রহণ করেছেন?
আমাদের এখানে প্রতি বছর 100-র উপরেই লোক যোগদান করে।
এই শিবির থেকে সমাজের জন্য কি বার্তা দিতে চান?
রক্তদান জীবনদান।
ভালো আনন্দ লাগছে, কারণ কি প্রতি বছরই আমি স্বাধীনতা দিবসের দিন মানে রক্তটা দেই যাতে একজনের কাজে লাগে।
আগে কখনো রক্তদান করেছেন?
হ্যাঁ, আমি মিনিমাম 20 বার দিয়েছি, এই নিয়ে 20 বার হবে।
রক্তদানের গুরুত্ব কিভাবে দেখছেন বিষয়টা?
গুরুত্ব মানে আমি যে রক্তটা দিচ্ছি একজনের জীবনের একটা প্রাণ বাঁচবে সেই উদ্দেশ্যে আমি দিচ্ছি, তার রক্তটা প্রয়োজন।
অন্যদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
অন্যদের
উৎসাহিত করবেন, উৎসাহিত বা বার্তা।
আমি চাই সবাই রক্ত দেখ, সমাজের কাজে লাগুক, যে যার রক্তের প্রয়োজন তার যেন উপকারে লাগে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোপাল সাহা।
এইবার নিয়ে কতবার রক্ত দিলেন?
মিনিমাম 20 বার।